আসসালামু আলাইকুম। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করার জন্য আসছি, আশা করি সবাই শুনবেন। জায়েদ ইবনে খালেদ জুহানি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পথে পাওয়া বস্তু বিষয়ে মাসালা জিজ্ঞেস করতে আসলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, প্রকৃত মালিকের অনুসন্ধান পাওয়ার জন্য বস্তুর থলে বা দড়ি নিদর্শন গুলো ভালোভাবে লক্ষ্য রাখো। এক বছর খুব ভালোভাবে মালিকের খোঁজখবর করো, ঢোল শরৎ বাজিয়ে বা মানে খুব ভালোভাবে মালিককে খোঁজার চেষ্টা করো। যদি পাও আলহামদুলিল্লাহ, যদি না পাও তাহলে যদি তুমি নিজে গরিব হও তুমি এটা খরচ করতে পারো, কিংবা অন্য কোনো গরিবকে সেটা দিয়ে দিতে পারো। কিন্তু যদি এক বছর পরে মালিক আসে তাহলে অবশ্যই তার জিনিসটাকে ফেরত দিতে হবে। আচ্ছা, ওই ব্যক্তি আরো জিজ্ঞেস করলেন যে যদি উট হয় তাহলে? এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রেগে গেলেন। তার চেহারা মোবারক রাগে লাল হয়ে গেল। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উটের মতো এত বড় প্রাণীকে নিয়ে তোমার মাথা না ঘামালেও চলবে। ওই প্রাণীর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, সে মাঠে ঘাটে চড়ে বেড়াতে পারে, তার মালিক তাকে ঠিকই খুঁজে বের করবে। তো ওই ব্যক্তি তখন আবার জিজ্ঞেস করলেন, যদি হারানো বকরি বা ছাগল হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জিনিসটা তোমাকে বা অন্য কাউকে হেফাজত করতে হবে, না হলে সে বাঘের খাবারে পরিণত হবে। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নং 77। এখন এই হাদিসটার মূল বিষয় হচ্ছে যে যেসব বস্তু যেটা কথা বলতে পারে না বা যার কোনো ই নাই, নড়াচড়া করতে পারে না, সেই জিনিসটা যদি, যেমন হচ্ছে সেটা হতে পারে টাকা পয়সা বা সোনার গহনা বা সোনার বা যাই হোক মূল্যবান কোনো সম্পদ, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মালিককে খুঁজে বের করতে হবে। এটা আপনার নিজের দায়িত্ব, মালিককে খুঁজে বের করা। আপনি সেটা পেয়েছেন বলে লুকিয়ে রাখবেন সেটা হবে না। আপনার নিজের দায়িত্ব মালিককে খুঁজে বের করতে হবে এবং কমপক্ষে এক বছর আপনাকে মালিককে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। যদি পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ, তার জিনিসটাকে ফেরত দিয়ে দেবেন। যদি না পাওয়া যায়, আপনি যদি গরিব হন তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন, কিংবা অন্য কোনো গরিবকে দিয়ে দিতে পারেন।
কিন্তু দেখেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি মালিক পাওয়া যায়, এক বছর পরেও যদি মালিক আসে, ধরেন আপনি জিনিসটা ব্যবহার করে ফেলছেন, তারপরে ওই জিনিসটা নেয়ার জন্য বা হ্যাঁ ওই জিনিসটার খোঁজ পেয়ে মালিক, প্রকৃত মালিক আসছে, তখন অবশ্যই তাকে তার জিনিসটা ফেরত দিতে হবে। এবং উটের মতো বড় প্রাণী বা যে প্রাণীগুলো মাঠে ঘাটে নিজে চড়ে বেড়াতে পারে, অন্য কোনো সমস্যা যেটা হওয়ার কথা না, সেই জিনিসগুলো নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু যদি ছোট প্রাণী হয়, যেমন হতে পারে যেটা অন্য কোনো প্রাণী এসে আক্রমণ করতে পারে, তাকে মেরে ফেলতে পারে, এইরকম প্রাণী হলে আমাদের সেটাকে হেফাজত করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটার জন্য। আসসালামু আলাইকুম।